আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কোনো প্রকার স্কিপ ছাড়া। ব্যথা মানুষের শরীরে একটি প্রধান কারণ হচ্ছে ব্যথা। সময় অসময়ে ব্যথা মানুষের শরীরে দেখা দিতে পারে। বিভিন্ন সময় দেখা গিয়েছে অ্যাক্সিডেন্টের মাধ্যমে ব্যথা, আঘাত আঘাতপ্রাপ্ত ব্যথা, হঠাৎ দাঁতে ব্যথা, হঠাৎ কোমরে ব্যথা, হঠাৎ ঘাড়ে ব্যথা ইত্যাদি কারণে বিভিন্ন ধরনের ব্যথার উপসর্গ শরীরের মাঝে মাঝে দেখা দেয়। তাই ক্রমাগত বাজারে অনেক ধরনের ব্যথার মেডিসিন পাওয়া যায়, যেমন Acelon তার মধ্যে একটি মেডিসিন। এই মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে Aceclofenac বিপি একশো মিলিগ্রাম। সাধারণত ব্যথার জন্য আমরা ফার্মেসি থেকে অনেক ধরনের মেডিসিন গ্রহণ করে থাকি, এটা একদম উচিত নয়। ব্যথা হলে আপনি মেডিসিন সেবন করবেন, এটা খুবই ভুল ধারণা। তার জন্য ব্যথা থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে, সেগুলো করে প্যাথোলজি পরীক্ষা করে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। দেখা যাবে আপনার ব্যথা থেকে পরিত্রাণ পেতে পারেন। ফার্মেসি থেকে আপনি যেসব কল ওষুধ ক্রয় করছেন সেগুলো অনেক অংশই আপনার কিডনিকে ড্যামেজ করে দিতে পারে, আপনার হার্টকে ব্লক করে দিতে পারে এবং হার্ট ফেলার হতে পারে। এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সচরাচর ব্যথা হলেই ব্যথার ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। যদি আপনি ব্যথার ওষুধ সচরাচর খেয়ে থাকেন, একটানা খেয়ে থাকেন, তাহলে আপনি একসময় আপনি কিডনি ফেল হতে পারে, ডায়ালাইসিসের প্রয়োজন পড়তে পারে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাই ব্যথার ওষুধ থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আপনার ডাক্তারের পরামর্শ নিন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যথার ওষুধ সেবন করুন। আপনি নিজে নিজে বাজার থেকে ব্যথার ওষুধ ক্রয় করে সেবন করতে যাবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। বিশেষ করে গ্রামগঞ্জে দেখা গিয়েছে যে ব্যথার জন্য ফার্মেসি থেকে ওষুধ কিনে অযথা সেবন করছেন। এই ওষুধের কারণ, এই ওষুধের ধরন, এই ওষুধ সম্পর্কে আপনি অনভিজ্ঞ। অতএব আপনি একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া হয়, এগুলো অধিকাংশই আপনার শরীরকে নষ্ট করে দিতে পারে। তার জন্য আপনি ফার্মেসি থেকে ওষুধ না ক্রয় করে প্রেসক্রিপশন করে ব্যথার জন্য ওষুধ ক্রয় করুন। প্রিয় ভিউয়ার্স, ব্যথা হলে যে ব্যথার ওষুধ খেতে হবে এটা ভুল ধারণা। ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু এক্সারসাইজ রয়েছে, কিছু ব্যায়াম রয়েছে, কিছু থেরাপি রয়েছে, সেগুলো আপনি যদি নেন তাহলে দেখা যাবে আপনি ব্যথা থেকে চিরতরে মুক্ত, অর্থাৎ মুক্তি পেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, তাই ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। যে অনেকে দেখা যাচ্ছে দাঁত ব্যথা হলে দাঁতের ব্যথার জন্য ওষুধ খান, কিন্তু দেখা যাচ্ছে এগুলো আসলে মোটেও ঠিক নয়। এগুলো থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য আপনার ডাক্তার আপনার সাজেস্ট করবে কোনটা আপনি সেবন করলে আপনার ক্ষতি হবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করছি। পরবর্তীতে আবার কিছু কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।